ভাই যে দৌড়টা দিছে আপনি দেখছেন মানে আওয়াজটা কি শুনতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো আসলেই কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে মানুষের ধারণা সত্য যে আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর কারণ আওয়ামী লীগের শাসন আমলেও বাংলাদেশের অনেকেই বিদেশ গিয়েছেন যেমন শাইম ওসমান গিয়েছেন শাইম ওসমানের সাথে হেনস্তার চেষ্টার পরে যারা করতেছিল তাদের বাড়ি ঘর সহ ছাত্রলীগ যুবলীগ গিয়া কিন্তু ককটেল মকটেল মাইরা ফাড়াই দিছিল একটা মেসেজ ক্রিয়েট করছিল যে বিদেশে বৈশা এগুলা করতে গেলে দেশে কিন্তু তোমাদের খবর আছে সেদিক থেকে আওয়ামী লীগ গতকালকে যে ঘটনা গড়িয়েছে নেওয়ার্কে আমাদের সরকারের মাস্টারমাইন্ড হিসাবে খ্যাত যিনি উপদেষ্টা আছেন মাহফুজ ওনার সাথে এই ঘটনাটাতে আসলে কি বার্তা দিচ্ছে নিউইয়র্কে বাংলাদেশ কনসুলেটে একটা প্রোগ্রাম ছিল তো এই প্রোগ্রামটার মধ্যে প্রধান অতিথি প্রোগ্রামটা ছিল জুলাই গণভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস নিউ ইয়র্কের যে শাখা আছে সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করে আর এতে আমাদের প্রধান অতিথি ছিল উপদেষ্টা মাহফুজ এই অফিসে ঢোকার সময় আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ভিডিওর প্রথমে যেমন দেখছেন যে দৌড়টা দিছে এরকম ভাবে দৌড়াইয়া তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেছে নিউ স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে তবে এই ঘটনাগুলো কি বাংলাদেশের জন্য আসলে পজিটিভ বিদেশিদের কাছে কি বার্তা দিচ্ছি আমরা আগেও এরকম হয়েছে তবে এতটা ডেঞ্জারাস পরিস্থিতি এতটা খারাপ গেছে দিন শেষে আপনার এই কনসুলেট অফিসের যে দরজা কাচের সেটা ভাঙা হয়ে গেছে মানে ফাইটা গেছে তারপর হচ্ছে ডিম ছুটছে এবং কি উপদেষ্টা মাহফুজ ভয় পাচ্ছিলেন যে তিনি কিভাবে এখান থেকে বের হয়ে যাবেন পরে কনসুলেট অফিস আপনার নিউ পুলিশের সহযোগিতা নিয়ে তাকে সেখান থেকে বের করে বাসায় পাঠাইছে মাহফুজ আলম ঢোকার সময় কনসুলেট অফিসের সামনে আওয়ামী পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে মানে স্লোগান দিয়ে কর্মী এবং সমর্থকেরা বিক্ষোভ করেন ইভেন মাহফুজ আলমকে মারার জন্য বাংলাদেশে এই যে ডিম ছোড়ার যে সংস্কৃতি আমরা বিদেশে নিয়ে গেছি তবে বিদেশিটা টমেটো মারে আমরা বাংলাদেশের তারা বিদেশে গেল ডিমই মারি এটি প্রমাণিত আপনার মাহফুজকে উদ্দেশ্য করে তারা ডিম ছোড়েন তারা মাহফুজ আলমের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন কনসুলেট ভবনের কাঁচের দরজাটাও ভেঙে ফেলেন প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা তিনি আপনার ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে এসে যোগ দিয়েছিলেন তো সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে এখানে তিনি ভারতীয় টেলিভিশন এবং গণমাধ্যম বন্ধ করে দেওয়ার আহ্বান একটা ছিল সেইখানে তিনি বলছেন বিকল্প ভালোর কথা বলে এসেছি আমি আওয়ামী লীগের কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নেই তবে এটা একটা বার্তা দিচ্ছে যে আওয়ামী লীগ আসলেই ঘাটতারা দেশে হোক বিদেশে হোক যে বলে না যে ভয়ঙ্কর রূপে ফিরবে আওয়ামী লীগ এটার কিন্তু একটা অ্যাকশন এখানে দেখা যাচ্ছে তবে অলরেডি এটা নিয়ে আমরা যতটুকু জানি নিউ পুলিশের মাধ্যমে যারা এই ঘটনাগুলো ঘটাইছেন আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য ঘোষণা আসছে এটা করছে মুশফিক ফজল আনসারি তিনি বলছেন যেটা এটা পুলিশের মাধ্যমে জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে আসলে কি এরকম ব্যবস্থা আছে ভাই এটা হবে না এটা মুশফিক ফজল আনসারি ভাই নিজেও বলার জন্য বলছেন কারণ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রুকে একজন জনতা থাপড় দিয়ে ফেলছে আর ডাইরেক্ট থাপড় দিয়ে ফেলছিল পচা ডিম মারা এগুলাই দেশে নর্মাল সো সেক্ষেত্রে এই ইস্যুতে নিউ ইয়র্ক পুলিশ কোন ভূমিকা পালন করবে বা আমার মনে হয় না আর কি তারপরেও এই ধরনের ঘটনা হওয়া উচিত না দেশের মানসম্মান জড়িত এগুলোতে যে দেখো বাঙালিরা সরকারে যেই থাকে এরা এদের দেশের মানুষ কোনো সরকারের মনে শান্তি দেয় না আওয়ামী লীগ যখন ছিল তখন একরকম হয়েছে শেখ হাসিনা দেখলে বুবা স্লোগান নানান আয়োজন বিএনপি জামাতে তারা করতেন এখন আবার ইউনুসের বিরুদ্ধে হচ্ছে উপদেষ্টা মাহফুজের বিরুদ্ধে হচ্ছে আসিফের বিরুদ্ধে হচ্ছে এগুলো সব বন্ধ হবে কবে